আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষার্থী দুই হাজার ছাব্বিশ, সবাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং বোঝার চেষ্টা করবে আমি আসলে কি বলতে চাচ্ছি তোমাদের জন্য। অবশ্যই তোমাদের জন্য একটা দুঃসংবাদ, বিশেষ করে একটা না কয়েকটা দুঃসংবাদ। তো যাই হোক, এখানে বিষয়টি একটু ভালো করে বোঝার চেষ্টা করবে কেন আমি এই কথাগুলো বলবো এবং মনোযোগ সহকারে আসলে দেখার চেষ্টা করবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনুরোধ করতেছি। তো যাই হোক, এখানে তোমাদের আসলে ভয় দেখানোর জন্য এই ভিডিওটি তৈরি করতেছি না যে তোমাদের জন্য বড় দুঃসংবাদ এরকম কিছু না। দুঃসংবাদ তো অবশ্যই বটে, সেটা একটু বিষয়টি আমরা ক্লিয়ার করব আসলে কেন এই কথা বলতেছি, ঠিক আছে? তো বেশ কিছু বিষয় আসলে তোমাদের জন্য পরিবর্তন করা হয়েছে এবং সামনে যেহেতু তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষা তো রয়েছে, তো এই পরীক্ষাগুলোর মধ্যে আসলে কী কী বিষয় সম্মুখীন হতে হবে তোমাদের এবং কী কী বিষয় চেঞ্জ বা পরিবর্তন করা হয়েছে এবং কীরকম হবে আসলে প্রশ্নের যে কাঠামো বা এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলবো, ঠিক আছে? সবাই যারা ভিডিওটি দেখতেছো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে? আচ্ছা, আরেকটি অ্যানাউন্সমেন্ট ইতিমধ্যে জানো অনেকে যে এসএসসি দুই হাজার ছাব্বিশের জন্য আমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখায় যারা রয়েছে অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি। তো সাজেশন প্রাইস বা মূল্য হচ্ছে দুশো টাকা। যারা নিতে চাও যে নাম্বারটি স্ক্রিনে দেখতে পাচ্ছ নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানে যোগাযোগ করতে পারো অথবা চাইলে সরাসরি ফোন দিতে পারো। সাজেশনটি হচ্ছে পিডিএফ আকারে রয়েছে, তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু সহজে নিতে পারবে, ঠিক আছে? আর প্রিটেস্টে যারা পরীক্ষা দিয়েছিল তোমরা তো জানোই আলহামদুলিল্লাহ আমাদের সাজেশন থেকে হুবহু কমন ছিল এবং তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য উভয় পরীক্ষার জন্য একসাথে দিয়ে দিচ্ছি সাজেশন, যারা লাগবে ওই নাম্বারটির মধ্যে যোগাযোগ করলে হবে। আচ্ছা, যেটা বলতেছিলাম আসলে দুঃসংবাদ বিষয়টি হচ্ছে তোমরা ইতিমধ্যে জানো যে গতকাল একটি ভিডিওতে আমি বলেছিলাম যে তোমাদের পরীক্ষার যে মানবন্টন কিছুটা পরিবর্তন হয়েছে এবং প্রশ্ন কাঠামোগত কিন্তু পরিবর্তন হয়েছে এবং প্রিটেস্টে যেরকম প্রশ্ন হয়েছে টেস্টে এর চেয়ে একটু আরো কঠিন হবে, ঠিক আছে? কেন হবে ইতিমধ্যে তোমরা কিন্তু আভাস পাচ্ছ আসলে বেশ কিছু বিষয় আসলে পরিবর্তন হচ্ছে এবং অনেকগুলো বিষয় কিন্তু আসলে অ্যাড করা হচ্ছে এবং একই সাথে যে প্রশ্নের যে কাঠামো বা ধরনটা রয়েছে এটাও কিন্তু কিছুটা পরিবর্তন হচ্ছে, ঠিক আছে? অর্থাৎ প্রশ্ন যেরকম হতো মূলত ওইভাবে হচ্ছে না, একটু কঠিন হবে বলা যাচ্ছে এবং প্রিটেস্ট প্রিটেস্ট পরীক্ষার চাইতেও কিন্তু একটু কঠিন হবে, এটা কিন্তু বলা বাহুল্য। আচ্ছা, আরেকটি কথা, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এই যে তিন নাম্বার পয়েন্টটা, যে শিক্ষকরা একসময় কিন্তু তোমাদের বাড়তি বা একটা গ্রেস নাম্বার দিত পরীক্ষার সময়, সেটা হচ্ছে যে কোনো স্টুডেন্ট তিরিশ পেলো তিন দিয়ে পাশ করে দিল, ঠিক আছে? এরকম কিন্তু হতো, আমরা কিন্তু জানি এরকম কিন্তু দিত। কিন্তু কিছুদিন আগে একটা নোটিশ কিন্তু শিক্ষা বোর্ড থেকে দেওয়া হয়েছিল এবং সেখানে কিন্তু উল্লেখ করা আছে যে কোনো শিক্ষক কিন্তু বাড়তি নাম্বার বা হচ্ছে গ্রেস নাম্বার দিতে পারবে না, ঠিক আছে? অর্থাৎ মনে করা কোনো নাম্বার দিতে পারবে না, অর্থাৎ একজন স্টুডেন্ট যা পাবে, ঠিক আছে, যদি দুই পায় ওই দুই দিতে পারবে, ঠিক আছে, অর্থাৎ বাড়তি নাম্বার দিতে পারবে না। কাজে যখন শিক্ষক খাতা দেখবেন তখন খাতা দেখার সময় যদি দেখে যে একটা স্টুডেন্ট তিরিশ পেয়েছে আর তিন দিলেই তো পাস হয়ে যায়, ঠিক আছে? অথবা আমি যদি এভাবে বলি যে সৃজনশীলে দেখো তিরিশ নাম্বার পেলে পাস, সেখানে একজন স্টুডেন্ট হয়তো বা সে বিশ পেয়েছে কিন্তু তিন নাম্বার দিলেই পাস, কিন্তু এক্ষেত্রে যখন যোগ করতে যাবে তখন দেখবে বিশ পেয়েছে, এখন তিন নাম্বার দিলেও তো পাস, দিলে দিতে পারে, কিন্তু এক্ষেত্রে সে দিতে পারবে না, ঠিক আছে? এখানে কাটা ছেঁড়ার একটা বিষয় রয়েছে। তো যাই হোক, এই বিষয়গুলো কিন্তু আরো জটিল হয়ে গেছে, ঠিক আছে? এই জন্য আমি বলতেছি এগুলো হচ্ছে তোমাদের জন্য অবশ্যই দুঃসংবাদ। কাজে আমি বলবো তোমরা অবশ্যই সতর্ক হও এখন থেকেই, এখনো যথেষ্ট পরিমাণে সময় রয়েছে, তোমরা যদি ভালোভাবে পড়াশোনা করো এবং সামনে যে টেস্ট পরীক্ষা রয়েছে, ঠিক আছে, খুব ভালোভাবে একটা প্রিপারেশন নাও এবং যে সিলেবাসটা দেওয়া হয়েছে খুব ফলো করে এবং প্রশ্নের কাঠামোগুলো খেয়াল করে খুব ভালোভাবে দেখে শুনে হচ্ছে পড়াশোনা করো এবং পরীক্ষার যে প্রস্তুতি এগুলো নাও, ঠিক আছে? আর সবাই আরেকটি কথা, সেটা হচ্ছে যে হাতের লেখা কিন্তু সুন্দর করতে হবে। হাতের লেখা যদি সুন্দর না হয় তাহলে কিন্তু তুমি নাম্বার কম পাবে এবং হচ্ছে মানে নাম্বার অনেক কিন্তু কম দিয়ে দেয় আর কি, ঠিক আছে? তো যাই হোক, এই হচ্ছে বিষয়। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।